রায়েদ ইউনিয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে
পিছনে ক্রস ঠিক কর রিঙ্কি, ক্রস ঠিক কর, ক্রস ক্রস
উপস্থিত রয়েছেন রায়েদ ইউনিয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবুল হাদিস স্যার, উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ শোভাবর্ধনকারী শিক্ষার্থীরা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বান্ধিস না।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা এই প্রবাদটা সবাই জানি। আমি এই প্রবাদটির সাথে কিছুটা দ্বিমত পোষণ করে কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড, কারণ অনেকেই শিক্ষা অর্জন করে, সেই শিক্ষা কাজে লাগাতে পারে না।
সাইডে সাইডে
সুশিক্ষা হলো যে সেই শিক্ষা যে শিক্ষা বাস্তব জগতে প্রয়োগ করা যায়।
সাইডে সাইডে সাইডে।
যেমন আমরা বই পুস্তকে পড়ি, সত্য কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ যদি আমার দ্বারা হয়, সত্য কথা বলা যদি আমার দ্বারা হয়, সেটাই সুশিক্ষা। আমাদের সেই সুশিক্ষা অর্জনের জন্য বিদ্যালয়ে গমন করতে হয়। তোমরা এখানে পাঁচটি বছর লেখাপড়া করেছ। আমাদের শিক্ষকরা অনেক যত্ন করে তোমাদেরকে শিক্ষাদান করেছে। সকলে এই সুশিক্ষা অর্জন করে নিজের জীবনকে গড়ে তুলবা। মনে রাখবা, জন্ম নিলেই জীবন হয় না, জীবনকে রচনা করতে হয়। বলেছেন জনপ্রিয় আমাদের এই দেশের একজন অধ্যাপক আবু সাইদ স্যার, উনি বলেছেন জন্ম নিলেই জীবন হয় না, জীবনকে রচনা করতে হয়। আমি প্রাতিষ্ঠানিক ডিগ্রি অর্জন করলাম, কিন্তু এই ডিগ্রি ভালো কাজে লাগালাম না এবং আমি কিছু রেখে গেলাম না, আমার কিছু অর্জন পৃথিবীতে রেখে গেলাম না, মানুষ আমাকে কিন্তু মনে রাখবে না। মনে রাখতে হবে, কীর্তি মানে মৃত্যু নয়, আমাদের কিছু কীর্তি অর্জন করে যেতে হবে। আমি প্রাতিষ্ঠানিক ডিগ্রি অর্জন করলাম, কিন্তু সেই ডিগ্রি শুধু আমার জীবিকা নির্বাহের জন্য করলাম, কিন্তু পৃথিবীতে আমার আদর্শ দিয়ে কিছু রেখে গেলাম না, মানুষ কিন্তু মনে রাখবে না।
আমরা তো বাবু সাথে দিয়াম।
আমাদের পৃথিবীতে কিছু মনে রাখতে হলে আমাদের কিছু কর্মকাণ্ড পৃথিবীতে রেখে যেতে হবে।
আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমরা যারা পরীক্ষা দিবা খুব মনোযোগ দিয়ে পরীক্ষাটা দিবা। মনে রাখবা, ঐক্যতান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর উনি ওনার নিজের সমালোচনা করেছেন। আমাদের সকলেরই নিজের কিছু না কিছু ভুল ত্রুটি রয়েছে। আমরা শিক্ষা দিতে গিয়ে অনেক কিছু আমাদের ব্যর্থতা রয়েছে। ঐক্যতান শব্দের অর্থ হলো সম্মিলিত সুর। উনি ওনার সম্মিলিত সুরে বলেছেন, নিজের সমালোচনাগুলো উনি তুলে ধরেছেন। বলেছেন, আমি মানুষের জন্য কিছু করতেই পারি নাই। শেষ জীবনে এসে উনি বললেন অনেক ব্যর্থতা রয়ে গেছে, আমি শুধু উঁচু শ্রেণী মানুষের সাথে চলেছি, নিচু শ্রেণী মানুষের সাথে আমার যাওয়ার সুযোগ হয় নাই। আমরা সকলকে বলবো, আমরা যে শিক্ষা যতটুকু দিতে পেরেছি, আমাদের নিজেদেরও অনেক ব্যর্থতা রয়েছে, যতটুকু দিতে পেরেছি সেই শিক্ষাটুকু জাতীয় জীবনে কাজে লাগিয়ে দেশ ও জাতির জন্য সমৃদ্ধি বয়ে আনবা। মনে রাখবা, এসএসসি পরীক্ষা দিয়েই শেষ নয়, আমাদের ইন্টারমিডিয়েট রয়েছে, তারপর উচ্চতর আরো শিক্ষা রয়েছে। সকল শিক্ষায় আমাদের নিজ নিজেকে অনুপ্রাণিত করতে হবে। মনে রাখবা, কিছু যদি রেখে যেতে চাও তাহলে কিছু অর্জন তোমার করে যেতে হবে। অনেক কথা সাহিত্যিক রয়েছে এই দেশে, অনেক কবি রয়েছে, আজ তারা মারা গেছে, কিন্তু তাদের লেখাগুলো পৃথিবীতে রয়ে গেছে, মানুষ তাদের মনে রেখেছে। এই রায়েদ ইউনিয়ন বালিকা উচ্চ বিদ্যালয় থাকবে, বহু বছর থাকবে, কিন্তু আমি তুমি হয়তো বা থাকবো না, কিন্তু আমাদের কিছু অর্জন করে যেতে হবে, মানুষ যাতে মনে রাখে। সর্বোপরি আমি এই কথাটাই সবসময় বলি, আদবে আউলিয়া বেদবে দেউলিয়া। এই কথাটা মনে রেখে জীবনে যদি বড় হতে চাও, প্রাতিষ্ঠানিক ডিগ্রি থেকেও সবচেয়ে বড় ডিগ্রি হলো নিজের জীবনের আচরণিক দক্ষতা বৃদ্ধি করা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।